এক সেকেন্ডও ভিডিওটা টানবেন না, কারণ টেনে দেখলে এই কাজটা আপনি শিখতেই পারবেন না। এই জামাটা তৈরি করার জন্য এখানে মাত্র দুই গজ কাপড় নিয়েছি, দুই হাত বহরের। একদম সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন কাপড়টাকে আমরা সাইড পাটে ভাঁজ করে নিয়েছি। তো এখান থেকে ভাঁজ করে নেওয়ার পরে দেখেন এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। তো এই দাগ অনুযায়ী আমাদের এই কাপড়টা কাটতে হবে। এটার উপরে উঠে আরেকটা কাপড় কাটতে হবে, তারপরে আরেকটা কাপড় কাটতে হবে। দেখেন আমি কিভাবে কাটিং করতেছি, আপনারাও এইভাবে কাটিং করবেন। তারপরে আমাদের আরও একটা কাপড় কাটিং করে নিতে হবে। টোটালি আমাদের ষাটটা কাপড় কাটতে হবে। তো মেশিনে চলে আসলাম। তো আসার পরে দেখেন একটার একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা কাপড়টাকে লম্বা করব। তো দেখেন একটার সাথে একটা জোড়া দিয়ে আমি এই কাপড়টাকে লম্বা করে নিতেছি। এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে এই জামার লম্বা আমি মেপে দেখাবো এবং দুই গজ কাপড় দিয়া এই জামাটা তৈরি করব আমি আপনাদেরকে দেখাবো সহজ নিয়মে। দেখেন দুই সাইডের যে কোনো এক সাইড আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এবার ছোট ছোট করে আমাদের কুচিগুলা দিয়ে দিতে হবে যাতে সব দিকে অ্যাকুরেট থাকে। আমি এই জামাটা ছয় বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন আমি কুচিগুলা দিয়ে দিয়েছি। এবার এখান থেকে দেখেন একটু ভালো করে দেখেন কাপড়টাকে চার পাটে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি পনেরো ইঞ্চি দাগ দিয়ে ষোলো ইঞ্চি কাপড় কেটে নিয়েছি, এক ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। তো ষোলো ইঞ্চি আমাদের দুইটা পার্ট নিতে হবে। তো দেখেন আমি মেশিনে চলে আসলাম। এবার একটার সাথে একটা জোড়া দিব, জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করে নিব। দেখেন একটার উপরে একটা আমরা এইভাবে বসায় দিলাম, তারপরে এখানে এই জোড়াটা এখান থেকে দিয়ে দিলাম। তো জোড়াটা দিয়ে দিয়েছি। এবার দেখেন আমাদের ছোট কাপড়টা, মানে ছোট কাপড়টা যেই কাপড়টা আমরা কুচি দিয়েছি ওই কাপড়টা এইটার উপরে এইভাবে আমরা বসায় দিব। বসায় দিয়া একটা সেলাই করব। আমি মাত্র দুই গজ কাপড় দিয়া ছয় বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। তো ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে না টেনে, তারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবেন। তো দেখেন এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিলাম। তো তারপরে উপরে আমাদের কুচি দিতে হবে। দেখেন আমি কুচিগুলা দিতেছি, আমার এই কুচিগুলা সব দিকে অ্যাকুরেট থাকবে, কোনো দিকে যাতে বাড়তি কম না থাকে, এটা আপনারা চিন্তা করে মানে ভালো করে কুচিটা দিয়ে দিবেন। কোনো জায়গায় বেশি কম যদি দেন তাহলে জামাটা গায়ে দেওয়ার পরে বাচ্চাদের কাপড়টা এক জায়গায় ঘুষায় থাকবে। এই জন্য কুচিগুলা এমনভাবে দিবেন যাতে সব দিকে সমান থাকে। তারপরে দেখেন এটার সাইড আমি এইভাবে সেলাই করে নিতেছি।
কাপড়টাকে এইভাবে দুই পাটে ভাঁজ করে আমি এটাকে এইভাবে সেলাই করে দিব। দেখেন আমি এটাকে সেলাই করে দিয়েছি। তো দেখেন আমাদের কিন্তু নিচের পার্ট কমপ্লিট। এবার আমি নিচের পার্টটা আপনাদেরকে মেপে দেখাবো। দেখেন এখানে আমি সতেরো ইঞ্চি টোটালি আমি নিয়েছি। এখানে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমরা উপরের পার্ট তৈরি করব। তো উপরের পার্ট তৈরি করার জন্য দেখেন কাপড়টাকে প্রথমে আমরা চার পাটে ভাঁজ করে নিয়েছি, তারপরে আরও এক পাটে ভাঁজ করব। তারপরে এখানে আমরা কেটে দিব। আমি আমার মাপ অনুযায়ী নিব, আপনারা আপনাদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। দেখেন উপরের পাটটা আমরা লম্বা নিয়েছি এগারো ইঞ্চি পরিমাণ, সেলাই করার পর সাড়ে নয় ইঞ্চি থাকবে। এখানে সাড়ে চার, নিচের দিকে সাড়ে চার, এইভাবে দাগটা দিয়ে দিবেন। তারপর এখানে সাত ইঞ্চি, নিচের দিকে সাড়ে ছয়। আমি আমার মাপ অনুযায়ী দাগ দিতেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী দাগ দিয়ে দিবেন। তো এইভাবে দাগগুলো দেওয়ার পরে আমাদের এই দাগ অনুযায়ী আমাদের উপরের পাট কাটিং করে নিতে হবে। দেখেন এখানে কিন্তু আমরা উপরের পাট কাটিং করে নিয়েছি। তো এখানে কিন্তু টোটালি আমাদের চারটা পার্ট, যেরকম এখানে দুইটা পার্ট, এখানেও দুইটা পার্ট। তো আমি মেশিনে চলে আসলাম, আমি আপনাদেরকে সামনের গলাটা কাটিং এবং সেলাই করে দেখাবো। দেখেন এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি লম্বা নিলাম, পাশের দিকে নিলাম দুই ইঞ্চি পরিমাণ। তো এখান থেকে আমাদের সামনের গলাটা কিন্তু গোল গলা হবে, কারণ আমাদের জামাটা ডিজাইন গলা, এই জন্য এখানে আমি দেখেন ডাবল বাজে কাপড়টা কেটে নিয়েছি। একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে আমরা এখানে সেলাই করে দিব। এখানে যে আমি সেলাইটা করতেছি, বাঁ দিকটা ভিতরে রেখেছি এবং উল্টো সাইডটা বাহির পাশে রেখেছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হলো আমার চ্যানেলে ঢুকে বাকি ভিডিওগুলো আপনারা দেখবেন। দেখেন আমি বাও করে নিয়েছি, তারপরে এখানে একটা চাপ সেলাই করে দিব। আপনারা যদি আমার এই চ্যানেলে ঢুকেন প্রত্যেকটা ভিডিও আপনাদের ভালো লাগবে, তাই বলবো চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখেন। তারপরে দেখেন এখানে এটার সাইডগুলো আমরা সেলাই করে আটকে দিব। যেহেতু ডাবল পার্ট দিয়ে আমরা এই জামাটা তৈরি করব, তো এই জন্য এখানে সেলাই করে আটকিয়ে দিতে হবে। তো আমি কিন্তু পিছনের গলাটা তৈরি করে নিয়েছি, সামনের গলাটাও তৈরি করে নিয়েছি। তো আমি পিছনের গলাটা আপনাদেরকে দেখালাম না, কারণ এটা একদম সহজ গোল গলা তৈরি করে নেবেন সামনেরটার মতোই। তো দেখেন এখানে কিন্তু আমি শোল্ডার এখান থেকে সেলাই করে দিলাম, আপনারা এইভাবে সেলাই করে দিবেন। তো এখানে একটা কাপড় নিতে হবে সাড়ে নয় ইঞ্চি লম্বা এবং সাত ইঞ্চি চওড়া। তারপর দুই পাশে দুইটা দাগ দিব, দাগ দিয়ে এখানে আমরা সেলাই করে দিব। দেখেন ভাই, আমি আপনাদেরকে এমনভাবে দেখানোর চেষ্টা করি যারা ভিডিওটা মাত্র একবার দেখলেই কাজটা শিখতে পারবে। শুধু তাই না, যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কত বছর মেয়েদের জন্য জামাটা তৈরি করতে চান, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কতটুকু কাপড় নিতে হয়। এবং আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখেন এটার সাইডগুলো আমি সুন্দর করে একটা সেলাই করে দিব। তো এখানে কিন্তু আমি চাপ সেলাই করতেছি। তো এখানে আমি একটা ফিতা তৈরি করে নিয়েছি, দেখেন একটা ফিতা তৈরি করে নিলাম এবং এটা সমান মাঝখানে একটা দাগ দিব। তারপরে ফিতাটা দেখেন আমি কিভাবে জয়েন করতেছি, আপনারা এইভাবে জয়েন করে নেবেন।
আপনাদের কোনো পছন্দের যদি ডিজাইন থাকে আমাকে বলবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের মাধ্যমে ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখেন এখানে একটা সুই দিয়ে আমি এটা জয়েন করে দিব। চাইলে এখানে মেশিন দিয়ে সেলাই করে দিতে পারতাম, কিন্তু না, এটা আপনারা অবশ্যই একটি সুই দিয়ে সেলাই করবেন, তাহলে আপনাদের ফিনিশিংটা খুব সুন্দর উঠবে। তো দেখেন এখানে কিন্তু আমি ভালো করে একটি সুই দিয়ে সেলাই করে নিলাম এবং এই সামনের গলায় আমি এটা এভাবে বসাই দিব। তো এখানে দেখেন আমি সেলাই করে দিতেছি। দেখেন আমি কিভাবে সেলাই করতেছি, আপনারা এইভাবে সেলাই করে নেবেন। তো সেলাই করে নেওয়া হয়ে গেছে। এবার হাতা তৈরি করব। বাড়তি কাপড়টা এখানে সাইড পাটে ভাঁজ করব। এখানে আমরা তিন ইঞ্চি নিব হাতার লম্বা। তারপরে এইভাবে কাপড়টা কেটে দিব। এখান থেকে কিন্তু আমাদের এই কাপড়টা রাউন্ড করে কাটিং করতে হবে। দেখেন আমি কিভাবে রাউন্ড করে কাটিং করেছি, আপনারা এইভাবে রাউন্ড করে কাটিং করে দিবেন। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেই পাশে আমরা রাউন্ড করে কাটিং করেছি ওই পাশটা আপনারা এইভাবে ভেঙে একটা সেলাই দিবেন, কারণ এই জামাটার হাতাটা সম্পূর্ণ আলাদা ডিজাইন। এই জন্য এই যে রাউন্ড পাশটা কিন্তু চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। আপনারা ভালোভাবে দেখেন ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তারপরে এই যে এই পাশে কিন্তু আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। তো কুচিগুলা সব দিকে যাতে সমান থাকে এটা আপনাদের খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, এই জামাটা আপনার মেয়ের জন্য তৈরি করতে চান, আপনার মেয়ের কত বছর অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কতটুকু কাপড় নিতে হয়। দেখেন আমি দুইটা হাতা কুচি দিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দেখেন সেলাই করে দিলাম। এবার দেখেন হাতাটা কিন্তু আমাদের ছোট, হ্যাঁ এটা খেয়াল রাখতে হবে আপনাদের। তো এখানে কিন্তু আমাদের কুচি দিয়ে নিতে হবে। তারপরে এখানে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা এইভাবে কেটে নিব। তো এখান থেকে কিন্তু আমরা কেটে দুইটা কাপড় করে নিব। এখানে আমরা তিন ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়েছি। তারপরে এই কাপড়টাকে আমরা ডাবল ভাঁজে ভাঁজ দিয়ে এখান দিয়ে সেলাই করে এটা আটকিয়ে দিব। দেখেন আমি কিন্তু বাঁ দিক থেকে সেলাই করতেছি, আপনারাও বাঁ দিক থেকে সেলাই করে নেবেন। আমার ভিডিওগুলো যারা একবার দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত, তারা কিন্তু যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবেন একদম সহজ নিয়মে। তো দেখেন এখানে কিন্তু আমি এটা সেলাই করে দিয়েছি এবং চাপ সেলাই করে দিয়েছি। এবার বাঁ দিক থেকে দেখেন আমি হাফ ইঞ্চি দূর দিয়া একটা সেলাই করতেছি। আপনারাও কিন্তু এই নিয়মে এই সেলাইটা করে দিবেন। দেখেন আমি দোনোটা হাতা লাগাই নিয়েছি। এবার এটার বডি আমরা সেলাই করে দিব। আমি আমার মাপ অনুযায়ী সেলাই করতেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে দিবেন। তো দেখেন এটা সেলাই করে দিয়েছি এবং কুচির পাটটা কিভাবে লাগাইতে হয় দেখেন। তো আমাদের উপরের পাটটা কিন্তু উল্টোই রাখতে হবে, হ্যাঁ উল্টো রেখে এই কাপড়টা কুচির কাপড়টা এখানে বসাই নিতে হবে। বসাই নিয়ে এখানে কিন্তু একটি সেলাই করে দিতে হবে। তো প্রত্যেকটা জোড়ায় আপনারা ডাবল সেলাই করবেন। আমি প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করেছি, কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখাইছি একটা সেলাই। তো যদি ডাবল সেলাই পুরো ভিডিওটা দেখাইতে যাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে। দেখেন আমাদের জামাটা কিন্তু কমপ্লিট তৈরি করে নিয়েছি। এবার দেখাবো জামার লম্বাটা কত ইঞ্চি নিলাম। তো দেখেন এখান থেকে কিন্তু আমাদের নিতে হবে, এই দেখেন আমি সাতাশ ইঞ্চি পরিমাণ নিয়েছি জামার লম্বা, মাত্র দুই গজ কাপড় দিয়া। তো আপনারাও চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য এই ডিজাইনের জামাটি তৈরি করতে পারেন।